আজকে বানিয়েছি বগুড়ার আলু ঘাটি। এটা আমি আমার বগুড়ার ভাবির কাছ থেকে শিখেছি। আসসালামু আলাইকুম। বগুড়ার আলু ঘাটি বানানোর জন্য প্রথমে লাগছে আমার আলু। আমি এখানে প্রায় 1 কেজির কাছাকাছি আলু নিয়েছি। আলুগুলোকে চুলায় বসিয়ে দিয়েছি একটু পানি দিয়ে সিদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ আলুর খোসাকে নরম করে, অর্থাৎ আলু দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং খোসাও দ্রুত ছেলা যায় লবণ দিলে। অন্য চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ তেল। তারপর গরম তেলে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা টুকরো করে, কয়েক টুকরো ছোটো দারুচিনি এবং দুটো এলাচ। এগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বের হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে পেঁয়াজগুলোকেও নরম করে নিতে হবে। পেঁয়াজ কুচি যখন নরম হয়ে যাবে তখন এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এবার এই মশলাগুলোকে ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলার কাঁচা গন্ধগুলো চলে যায়। মশলাগুলোকে ভালোভাবে কষানোর জন্য সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে আবারও মশলাগুলোকে কষাতে হবে। কষাতে কষাতে যখন পানিটা শুকিয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 2 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচের কম জিরার গুঁড়ো, 1 চা চামচের কম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর সব মশলাকে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব 1 কেজির একটু কম গরুর মাংস। মাংসকে ভালোভাবে কষিয়ে নিতে হবে সময় নিয়ে, অনেকক্ষণ সময় ধরে মাংসগুলোকে কষাতে হবে। কষাতে কষাতে মাংস যখন কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব 2 কাপ পানি। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মাংসটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, মাংস যাতে সিদ্ধ হয়ে যায়। এই ফাঁকে আলুগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে ছিলে নিচ্ছি। ঢাকনা খুলে মাংসটাকে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়। মাংসগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে, আরও একটু কষানো হয়ে গেলে তখন এখানে আলুগুলো দিয়ে দিতে হবে। এবার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, মাংসের ঝোলও টেনে গিয়েছে। যে আলুগুলো ছিলে রেখেছি সেগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার আগে একটুখানি ভেঙে দিয়েছিলাম। এবার আলুগুলোকেও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এখানেও একটু পানি দিয়ে দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রায় 10 মিনিট ধরে আলু আর মাংসের তরকারি অর্থাৎ আলু ঘাটি রান্না করব। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই আলু ঘাটির তরকারিটাকে একটু বাগার দিয়ে নিব।
চুলায় একটা প্যান বসিয়ে তাতে আধা কাপ তেল দিয়ে গরম তেলে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ রসুন কুচি। এবার দিয়ে দিচ্ছি 3টে শুকনো মরিচ। পেঁয়াজ মরিচকে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ যখন লাল হয়ে আসবে তখন এগুলো নিয়ে যে আলু ঘাটির তরকারি রান্না করেছি সেখানে ঢেলে দিব। অর্থাৎ আলু ঘাটির তরকারিটাকে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিলাম। পেঁয়াজ রসুন মরিচ তেল সব কিছুকে কাচিয়ে নিয়ে আলু ঘাটির তরকারিতে দিয়ে দিয়েছি। একটু নেড়ে দিয়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচের কম ভাজা জিরের গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 3টে কাঁচামরিচকে ফালি করে আর অল্প কিছু ধনে পাতার কুচি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে আলু ঘাটির মজার তরকারি। এটা বগুড়ার ঐতিহ্যবাহী খাবার, এখন আমরাও শিখে গেছি এটা রান্না করে খেতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।